ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি প্রতিদিনের মতো আজকে আপনাদের কাছে একটি টোটকা। নাম শুনে হাসবেন, টোটকার নাম শুনে হাসবেন। রোডপতি সে করোড়পতি, রোডপতি সে করোড়পতি, হিন্দি নাম। অত্যন্ত দরিদ্র অবস্থার থেকে অত্যন্ত খুশহালি অবস্থা, নিজের এক এক দিন চলার কষ্ট থেকে আপনার কাছে অট্টালিকা হওয়া সম্ভব শুধু একটি জিনিস, অদৃশ্য শক্তি আর টোটকা। किस्मत को अपने ढंग से मोड़ दो। বলা হচ্ছে বাহুবল, কর্মযোগী। পৃথিবীকে চিড়ে দাও আর ভিতর থেকে নিজের ভাগ্যটাকে টেনে বের করো। বেতাহাশ মেহনত কা কোই বিকল্প নেই। মনে রাখবেন দর্শকগণ, সততা, সততা হাজারটি অপরাধকে মাফ করে দেয়। সততার জন্য কোনো উইটনেস লাগে না, সততাকে প্রমাণিত করতে হয় না, কিন্তু মিথ্যার জন্য উইটনেস লাগে, মিথ্যাকে প্রমাণিত করতে হয়। অদ্ভুত। দর্শকগণ, জীবনে প্রত্যেকটি মানুষের আশা বেহতর জিন্দগি, এটা ওর দাবি, এটা ওর মৌলিক অধিকার। গরিব হয়ে জন্ম নেওয়া কোনো খারাপ কথা নয়, কিন্তু গরিবী অবস্থাতে মৃত্যু হওয়া এটা অপরাধ। মনে রাখবেন, আবার বলছি, গরিব হয়ে জন্ম নেওয়া এটা সংযোগ, জিরো, কিন্তু গরিবিতে মৃত্যু হওয়া এটা কিন্তু অপরাধ। আপনি নিজের উপরে নিজে অপরাধ করেছেন, নিজের সাথে নিজে খারাপ করেছেন। ভগবান সবাইকে একই রকমের চান্স দেয়। সংযম, বিবেক, ধৈর্য আর কর্ম, বাস। সঙ্গে অলঙ্কার হচ্ছে সততা। আপনি আপনার কাজটি পূর্ণ নিষ্ঠা দিয়ে করবেন, দিন দুনা রাত চগুনা হয়ে যাবে।
শুধু নিষ্ঠা, নিজের কাজটাকে 100% এফোর্ট। ওই মুহূর্তে মনে করবেন এর থেকে আমি জান্নাত পাবো। ভগবান তাকিয়ে আছে, ইউনিভার্স আপনার দিকে তাকিয়ে আছে, আপনি কি করছেন? দর্শকগণ, আজকের এই টোটকা রোডপতি সে করোড়পতি হোনা। মনে রাখবেন, টোটকা আপনার প্রয়াসকে, আপনার কর্মকে 100, 200, 300% প্রভাবিত করে আগে নিয়ে যাবে। এই কথাগুলো বলার পিছনে উদ্দেশ্য এটাই, এই টোটকা করবেন আর নিজের কর্মের সাথে যুঝে যাবেন। समय बड़ा बलवान, जिसने समय के साथ खिलवाड़ किया समय ने उसे तबाह कर दिया। যে সময়ের সাথে খেলা করেছে সময় তাকে বরবাদ করে দিয়েছে। দর্শকগণ, আজকের টোটকা এটা করবেন, খুব সাধারণ টোটকা, কিন্তু অসাধারণ প্রতিফল, অসাধারণ প্রতিফল। আজমায়া হুয়া টোটকা। আমার জীবনের প্রারম্ভিককালে যখন আমি দেশ বিদেশে জ্যোতিষ করতাম, নিজের প্রত্যেকটি ভক্তকে এই টোটকাটি দিতাম। আজও এই বাড়ির দরজার সামনে এই টোটকাটি আছে। আমার যেখানে অফিস আছে, যেখানে যেখানে বাড়ি আছে, এই টোটকাটি ওখানে ওখানে আছে। দর্শকগণ, এই টোটকাটি আপনাকে রোডপতির থেকে করোড়পতি করে দেবে। একটি তামার পাত্র নেবেন, লোটা নেবেন, তার মধ্যে শ্বেত চন্দন, সাদা চন্দন দিয়ে ভিতরে লেপ করে নেবেন। সাদা চন্দন, সাদা চন্দন দিয়ে লোটার ভিতরে লেপ করে নেবেন এবং সে লোটার মধ্যে হাফ পোর্শন চাল, মানে আপনার আতপ চাল হাফ পোর্শন, আর হাফ পোর্শন চানার ডাল, ছোলার ডাল ভরে দেবেন। এবং বৃহস্পতিবার দিন দর্শকগণ এই লোটাটি মন্দিরে রেখে আসবেন। রেখে যখন ফেরত আসবেন, ঠিক তখনই সেই দিনই আরেকটি লোটা, তামার লোটাতে আপনার মুখ্য দরজার বাঁদিকে জল ভরে রেখে দেবেন, তার নিচে আতপ চাল থাকবে। দেখুন, ঈশ্বর বন্দনা আছে মন্দিরে, চলে আসছে বাড়িতে।
দর্শকগণ, এই টোটকাটি আজমায়া হুয়া রোডপতি সে করোড়পতি হোনে কা এক মন্ত্র। বৃহস্পতিবার দিন এইটি করবেন, আর আমার বিশ্বাস এই টোটকাটি আজীবন আপনার সঙ্গে থাকবে। মন্দির মনে রাখবেন, বৃহস্পতিবারে মন্দিরে, আর সেদিনই আপনার বাড়ির সদর দরজা, যেটা মুখ্য দরজা, তার ডান দিকে চাল আর লোটাটা জল ভরে রেখে দেবেন। সকালে উঠে এই জলটি ছিটকিয়ে দেবেন, আবার জল সেখানে ভরে রাখবেন। বাস, চমৎকার আপনার বাড়িতে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।